মানে আবার হেঁটে আল্লাহ যা করে সব লোক আল্লাহ নির্ভর। এইখানে থেকে সাত পর্যন্ত তো মানে এবারে খুব আরে কলম কি চালান ওই যে এখানে তো না আমাদের এখান থেকে
তুমি ছেড়ে দাও, কলা না। হাই বন্ধুরা, দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি রাজবাড়ী জেলা খানখানাপুর ইউনিয়নে শেখপাড়া। আজ আমরা আসছি একটি মাঠে যেখানে শসা বাণিজ্যিক আকারে চাষ করা হচ্ছে। তো আজকে আমরা এখানে দেখতে আসছি। তো আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে সে এই শসাটা চাষ করে করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে তো প্রায় দীর্ঘ এক বিঘা নিয়ে এই শসা চাষ করতেছেন। তো প্রায় এখন শসা প্রায় সে কয়েকবার এখান থেকে তুলেছেন। তো মোটামুটি সে ভালো একটা ফলন আসছে। আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আজ আরেকটা কথা বলি, আমাদের এখানে হচ্ছে যে আসে মানে এসব নিজের কর্ম নিজে করি, বেকারত্ব দূর করি। যে কর্ম যেটাই হোক না কেন, আমরা একটা যদি কর্ম শুরু করি দেখবেন যে বেকারত্ব দেশের শুরু শেষ হয়ে যাবে। তো আমরা এই প্রত্যয়ে যে বেকারত্ব কীভাবে দূরীকরণ করা যায়, শুধু এখন নানান পর্যায়ে এখানেই করা হয়।